দক্ষিণবঙ্গ জুড়ে আগামী তিন দিন ধরে যে ভারী বৃষ্টি চলছে, এই বৃষ্টি আর কতদিন চলবে এবং শুক্রবার তার সঙ্গে শনিবার কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আজকের এই ভিডিওতে আমরা জানব। আগামী দিনে কেমন বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কেমন কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বৃষ্টিপাত আর কতদিন চলবে সেদিকে আমরা একটু নজর রাখবো যে কতদিন এই বৃষ্টিপাত চলবে। শুক্রবারও দিনভর এই বৃষ্টিপাত চলবে, হালকা থেকে মাঝারি, কোথাও হবে ভারী বৃষ্টিপাত। নিম্নচাপ এর ফলে বৃষ্টিপাত শুরু হয়েছিল দুই থেকে তিন দিন আগেই এই বৃষ্টিপাত শুরু হয়েছিল এবং লাগাতার তিন দিন ধরে যে বৃষ্টিপাত হয়েছে তার জেরে বন্যা পরিস্থিতি বেশ কয়েকটি জেলায় দেখা গেছে যে বন্যার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছিল এবং শুক্রবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে আরও বৃষ্টিপাত বাড়ার ফলে আরও জলমগ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কত মিলিমিটার শুক্রবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সেদিকে আমরা চলে যাব। শুক্রবার কত মিলিমিটার বৃষ্টিপাত হবে মূলত এদিকে আমরা যদি দেখি তো ভোর থেকে এখানে বিকেল চারটের মধ্যে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আস্তে আস্তে এই বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে এবং নিম্নচাপ কিন্তু সরে যাবে, নিম্নচাপ চলে যাবে এখানে ঝাড়খণ্ড পের করে পের করে আমরা চলে যাব। দেখতে পাচ্ছি যে এখানে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে, হালকা বৃষ্টিপাত কিছু জেলায় হবে, কিন্তু শুক্রবার বেশ কয়েকটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার কত মিলিমিটার কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে আমরা যদি দেখি তো শুক্রবার এখানে আমরা চলে যাব। শুক্রবার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে? কলকাতায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শান্তিপুরে কুড়ি মিলিমিটার, বর্ধমানে পনেরো মিলিমিটার, দুর্গাপুরে পঁচিশ মিলিমিটার, তার সঙ্গে পুরুলিয়াতে যদি আমরা দেখি এখানে ছত্রিশ মিলিমিটার, বাঁকুড়াতে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে, দশ থেকে পনেরো মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে শুক্রবার। এবং বাংলাদেশের খুলনাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রায় দশ মিলিমিটারের আশেপাশে। তার সঙ্গে বরিশালে আমরা যদি দেখি সাত মিলিমিটার মতো এবং ঢাকাতে পনেরো মিলিমিটার, রাজশাহীতে যদি আমরা দেখি বাংলাদেশে তেইশ মিলিমিটার, রংপুরে এখানে দশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে।
তো আরও কিছু উত্তরবঙ্গের দিকটা যদি আমরা দেখি, উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টিপাত হবে শুক্রবার। তো এখানে দক্ষিণ দিনাজ এখানে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর যদি আমরা এখানে দেখি, উত্তর দিনাজপুরে বিশেষ করে ছাব্বিশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে, শিলিগুড়িতে ষোলো মিলিমিটার এবং কোচবিহারে আট থেকে দশ মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ এবং এরকম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কোথাও তিরিশ কোথাও দশ মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে আবারও চলে যাবো আমরা, আমরা মেঘমালাতে চলে যাব এবং বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকছে এখানে আমরা যদি দেখি ভোরের দিকে, ভোরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে পশ্চিমবঙ্গের কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমানের কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত, দুর্গাপুর, বোলপুর, শান্তিপুর, চাকদহ, পান্ডুয়া, এখানে কালনাতেও মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত তিনটের পর হওয়ার সম্ভাবনা থাকবে তিনটের দিক থেকে। এবং বাকি জেলাগুলোতেও আমরা যদি দেখি পুরুলিয়াতেও মাঝারি ধরনের এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও কিন্তু থেকে যাচ্ছে। দুর্গাপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, বাঁকুড়াতে হালকা বৃষ্টিপাত, এখানে খড়গপুরে হালকা মাঝারি বৃষ্টিপাত, কোলাঘাটে হালকা বৃষ্টিপাত, কলকাতায় হালকা বৃষ্টিপাত রাতের দিক থেকে হওয়ার সম্ভাবনা থাকছে। শনিবার এই বৃষ্টিপাত কমে যাবে, রাত থেকেই কমে যাবে কমে যাবে শুক্রবার রাত থেকে এই বৃষ্টিপাত কমে যাবে, সন্ধ্যের পর থেকে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে একদম দক্ষিণবঙ্গের দিকে এবং রাতের দিক থেকে আরও কমে যাবে। শনিবার রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বাংলাদেশে বাড়বে এবং উত্তরবঙ্গের দিকে বাড়বে, কিন্তু দক্ষিণের দিকে কমবে। এবং শনিবার সকাল থেকেই মেঘলা মেঘলা ভাব থাকবে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে না। এখানে আমরা যদি দেখি শনিবার বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে শুক্রবার দিন। এবং রবিবার যদি আমরা দেখি, রবিবারও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আবারও ফের থেকে চালু হয়ে যাবে। রবিবার থেকে আবারও হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাবো এবং এরকম কিন্তু কন্টিনিউ আমরা দেখতে পাবো যে হালকা মাঝারি বৃষ্টিপাত প্রায় প্রত্যেক দিনই হওয়ার সম্ভাবনা থাকবে। কোথাও হবে ভারী বৃষ্টিপাত, আবারও কিন্তু শনিবার দিন গ্যাপ যাবে, তারপর আবারও বৃষ্টিপাত শুরু হবে। এরকম কিন্তু থাকতে চলেছে আগামী দিনগুলোতে আবহাওয়া। বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ যদি তৈরি হওয়ার সম্ভাবনা যদি আমরা দেখি, তো কবে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে? বঙ্গোপসাগরে আবারও কবে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে যদি আমরা দেখি, আমরা ছাব্বিশে জুন পর্যন্ত চলে গেছি, নিম্নচাপ বঙ্গোপসাগরে এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। শুক্রবার সাতাশে জুন একটি ঘূর্ণাবর্ত এখানে মনে হচ্ছে তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি মেঘ কিন্তু জমে আছে এবং একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। শনিবার থেকে মানে আঠাশে জুনের আশেপাশে একটি নিম্নচাপ আবারও তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে বঙ্গোপসাগরে।
যদি আমরা যদি দেখি, এর ফলে কিন্তু বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত, কোথাও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই নিম্নচাপটা কতটা শক্তিশালী হয় আগামী দিনে আমরা জানতে পারবো যে কতটা শক্তি এর নিম্নচাপটি থাকতে চলেছে। শুক্রবার বৃষ্টিপাত হবে, শনিবার গ্যাপ যাবে, তারপর আবারও বৃষ্টিপাত শুরু হবে রবিবার থেকে। এবং ভারী বৃষ্টিপাত রাজ্যের বিভিন্ন জায়গায় হওয়ার সম্ভাবনা থাকবে। বিভিন্ন শহরে যদি আমরা দেখি, এলাহাবাদে ভালো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই দিকটা ঝাড়খণ্ডের দিকেও ভারী বৃষ্টিপাত আগামী আগামীকাল হয়েছে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা শুক্রবার থাকছে ঝাড়খণ্ডে। বিহারেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং গুজরাটে যে প্রচণ্ড ভারী বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেদিকে যদি আমরা দেখি শুক্রবার কেমন বৃষ্টিপাত হবে, তো শুক্রবার এটি কিন্তু অনেকটাই কমে যাবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কিন্তু আর বাড়বে না। তো এখানে আরও কিছু জায়গার আমরা দেখে দেবো। মুম্বাই যদি আমরা দেখি, বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে, বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি মুম্বাইয়ে যে প্রচণ্ড ভারী বৃষ্টি চলছিল সেদিক থেকে কমে যাবে এবং দিল্লিতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সকাল থেকে মেঘলা আকাশ থাকবে, হালকা হালকা বৃষ্টিপাত হবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে বিকেলের দিকে এই বৃষ্টিপাত বাড়বে, মূলত তিনটের পর এই বৃষ্টিপাত বাড়বে দিল্লির দিকে। পূর্ব উত্তর ভারতের দিকে যদি আমরা নজর রাখি, এদিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত, কোথাও হয়তো ভারী বৃষ্টিপাত কিছুক্ষণের জন্য হয়ে যেতে পারে। বিশেষ করে যদি আমরা এখানে দেখি কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাত হবে, এখানে গুয়াহাটিতে যদি আমরা একটু নজর রাখি, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বিশেষ করে হালকা বৃষ্টিপাতটি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আসাম, মেঘালয় সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় হয়তো একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, কারণ বৃষ্টির সম্ভাবনা সর্বত্রই আছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সমস্ত জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে যদি আমরা নজর রাখি, বাংলাদেশেও শুক্রবার কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে ঢাকার আশেপাশে এলাকাগুলিতে, এখানে ময়মনসিংহ এবং উপকূলবর্তী এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। বাংলাদেশের সব সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং শনিবার যদি আমরা দেখি, শনিবারও রাতের দিকে বিশেষ করে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং রবিবারও বৃষ্টিপাত হবে, কারণ বর্ষা প্রবেশ করে গেছে, এর কারণে কিন্তু সর্বত্রই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।